আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করছি ভালো সুস্থ থাকুন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আল্লাহর কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি করলা। করলা আমি কেটে রেখেছি, আমি চিংড়ি মাছ দিয়ে আমি ভাজি করব। তো চলুন করলা রান্না করা যাক। তো আমি কড়াই বসাই দিয়েছি চুলাতে। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছি, ওটা আমি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে দিচ্ছি ছোট ছোট দেশি চিংড়ি মাছ, একটু তেলে ভেজে নেব। তো চিংড়ি মাছটা ভাজানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে একটু জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি একটু পানি দিব, দিয়ে মাছটা কষিয়ে নেব। চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে। এখন আমি এখানে করলাগুলো ঢেলে দিব। করলা দিয়ে দিচ্ছি। করলা আমি একটু আলতোভাবে লাড়া দিব, কারণ বেশি লাড়া দিলে তিতা লাগবে। তো আমি করলাটা তিতা উঠাইনি, অনেকে আছেন লবণ দিয়ে উঠান, কিন্তু এটা না উঠানোই ভালো, কারণ আমরা যে করলার মধ্যে যে একটা ভিটামিন, এই যে একটা পুষ্টি, সেটা আমরা পাই না তিতা উঠায় ফেললে। তো উঠায় না ফেলে আমরা যদি এইভাবে মানে করলাটা লাড়া দিবেন না, এইভাবে আস্তে করে হালকা জাল দিয়ে মানে আগুনের তাপটা দিয়ে আপনারা করলাটা ভাজি করে খাবেন, দেখবেন একদমই তিতা লাগবে না। তো লবণ দিয়ে করলাটা তিতা না ফেলে দিয়ে আপনি এইভাবে রান্না করে খান, তাহলে করলার যে একটা ভিটামিন সেটা আমরা পাবো। যদি আমরা লবণ দিয়ে তিতাটা ফেলে দেই, মানে মেন আসল যেটা মানে পুষ্টি বা করলার মধ্যে যে একটা রসালো, সেটাই যদি আমরা ফেলে দেই তাহলে করলাটা খাওয়ার চেয়ে না খাওয়াই ভালো। এই জন্য আমরা করলাটা যদি খাই ও ভিটামিনটা সহই আমরা স্বাস্থ্যের জন্য যেহেতু সবুজ খাবার, এটা আমরা খাওয়ার চেষ্টা করব। দেখুন করলা ভাজিটা হয়ে গেছে। তো আপনারা এইভাবেই চেষ্টা করবেন তিতা না ফেলে খাওয়ানোর, তাহলে আশা করছি করলার যে একটা ভিটামিন পুষ্টি, এটা আমাদের শরীরের জন্য উপকারিতা লাগবে। তো করলা ভাজিটা হয়ে গেল। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই কামনা ও দোয়া করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।